বিছানায় বসে খাবার খাবেন না তাহলে এই তিনটি বিপদ আপনাকে ভোগ করতে হবে মৃত্যুর আগে একবার হলেও এই তিনটি বিপদ শুন আসবে। যদি বিছানা বসে খাবার খড়ো ফাঁস তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে নিন ও সতর্ক হয়ে যাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিছানা বসে খাবার খেতে নিষেধ করেছেন শুনলে আপনার চোখ কপালে উঠবে প্রিয় দর্শক আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে সকলকে সাবধান করে দেবেন প্রিয় মুসলিম সকলের উচিত ভিডিওটি সম্পূর্ণ দেখা কারণ এই অভ্যাসটি আমাদের সকলের মধ্যে রয়েছে বিছানায় বসে যারা খাবার খায় তাদের সর্বপ্রথম যে অসুবিধা বা বিপদ লেগে থাকে তা হলো কারণে অকারণে স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া বিবাদ লেগে থাকা সকলে ঘরে খারাপ ভালো উভয় জিন রয়েছে কিন্তু খারাপ জিনগুলো সকল মানসিক খুব দ্রুত প্রভাবিত করতে পারে যারা বিছানায় বসে খাবার খায় যে বিছনায় আপনি মিলন করেন স্বয়ং করেন সেই বিছানায় বসে খাবার খেলে শয়তানের বব নজর লাগে এবং সংসারে ঝুই ঝামেলা লেগে থাকে দুই নম্বরে যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে সব সময় কেউ না কেউ অসুস্থ হয়ে থাকে বলেছি যে বিছানায় আপনি মিলন করেন সে বিছানায় আপনি বিশ্রাম করেন সেই বিছানায় যদি খাবার খান তাহলে শয়তানের বদনজর আপনার পরিবারের সদস্যদের উপরে পড়ে যার কারণে সংসার থেকে রহমত উঠে যায় এবং সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস রয়েছে তা অবশ্যই এই বিষয়টি ত্যাগ করবেন আমার জন্য নয় আপনারও আপনার পরিবারে ভালো জন্যই পড়লাম মানবেন কি মানবেন না সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয় যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসারে ঘন ঘন ছকড়া বিবাদ হতেই থাকে কোনো কারণে বা কারণে ছোট ছোট বিষয় নিয়ে খারাপ পরিস্থিতির সৃষ্টি হয় যে যারা বিছানায় বসে খাবার খায় তাদের ভাষায় যতই টাকা আসুক না কেন সেই টাকার বরকত হয় না তার টাকা কোথাও না কোথাও Waste করে দিতে থাকে এক কথায় এই ধরনের ব্যক্তিদের উপর থেকে আল্লাহর রহমত উঠে যায় এবং আল্লাহর রহমতের বরকত তাদের উপর থেকে উঠে নেওয়া হয় পবিত্রতা ইমানের অঙ্গ এবং যে খাবার আপনার জীবন বাঁচায় সেই খাবার অবশ্যই আপনার পবিত্র স্থানে বসে খাওয়া উচিত জন্য আল্লাহরের ঘর বানানো উচিত বা এই একটি বাছাই করা উচিত বিশেষ করে অবশ্যই ডাইনিং এ বসে বা ফ্লোরে বসে খাবার খাবেন কিন্তু বিছানায় বসে কখনোই খাবার খাবেন না যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসার এই তিনটি বিপদ লেগেই থাকে যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই মিলে দেখবেন বিছানায় বসে খাবার খেলে এই তিনটি বিপদ আপনার সংসারে আসবে এবং কারো কারো সংসারে হয়তো এই তিনটি আরামত চলমান আমরা অনেকেই আছি অভ্যাসগত কারণে ঘুমানোর বিছানায় খাবার এবং যদি আপনার ভেতরে এই ধরনের সমস্যা বা অভ্যাস থেকে থাকে অবশ্যই তা পরিহার করবেন আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক বোধ দান করুন আমিন বেশি কথা না আপনাদের জানিয়ে দেব নারীদের কোন তিনটি তার সংসার ভাঙার মূল কারিগর এক নম্বরে হচ্ছে অতিরিক্ত চেদ প্রিয় দর্শক অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন প্রত্যেকটি ডিভোর্সের পেছনে একটি সমস্যা থাকে নারীদের অতিরিক্ত জেদের কারণে দশটি সংসার মধ্যে নয়টি সংসারে ভেঙে যায় দুই নম্বরে যে ভুলটি মেয়েরা সব বেশি করে থাকে সেটি হলো স্বামীর সাথে তর্ক করা তিন নম্বর কারণটি হল বাবার বাড়ির কুপরামর্শ তার আশক এতক্ষণ চব্বিশ করে নিয়ে যায় সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ